আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা স্যামসাং ব্র্যান্ডের ডিজাইনে একটি ওয়ালটন ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন এবং পিছনে কিন্তু তিনটি ক্যামেরার লেয়ার দেওয়া হয়েছে। দেখেন একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। আর এই ফোনটার মডেলটা হচ্ছে AXION X300। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা কি কি পেয়ে যাবেন আমি কিন্তু সব এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো আপনাদের। এবং এটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। এই ফোনটাতে কিন্তু type C charging port supported রয়েছে এবং 3.5 mm audio headphone Jack পেয়ে যাবেন। এই ফোনটাতে থাকছে 2.4 ইঞ্চি BIG display থাকছে, 1800 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন। এই ফোনটাতে থাকছে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এই ফোনটাতে কিন্তু আপনার তিনটা গেমস সাপোর্টেড রয়েছে এই ফোনটাতে। এবং এই ফোনের পিছনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন হচ্ছে গ্লাস ব্যাক প্যানেল এবং এখানে একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, যেটা আপনার টর্চ লাইট হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন এবং ফ্ল্যাশ লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন। এক লাইটে কিন্তু দুইটা কাজ করে দিয়েছে ওয়ালটন ব্র্যান্ডের এই ফোনটাতে। আর এই ফোনটার ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে দেখেন। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা ওয়ালটন ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। আর এই ফোনটা কিন্তু নতুন একটি নাম দেওয়া হয়েছে AXION X300 এই ফোনের মডেলটা। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেব কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। গ্লাক্স ব্লু কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা যদি একটু দেখে নেই। প্রথমে আমরা পেয়ে যাব 2.4 ইঞ্চি BIG display রয়েছে, স্মার্ট গ্লাস বডি ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে, USB type C charging port রয়েছে, ডুয়েল সিম সাপোর্ট রয়েছে, MTK chipset পেয়ে যাবেন এই ফোনটাতে, 1000 ফোন কন্ট্যাক্ট সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, সেভ করতে পারেন। ওয়্যারলেস FM and radio রয়েছে, 1800 mAh এর BIG battery থাকছে এই ফোনটাতে, যাতে আপনাদের 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটাতে 1 বছর ওয়ারেন্টি থাকছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি স্টিকার দুটো কেটে নিব সুন্দরভাবে। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে মাত্র 1450 টাকা। 1450 টাকা কিন্তু একটি পারফেক্ট ফোন আমাদেরকে দিচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। দেখেন আমি বক্সটা ওপেন করে নিলাম। আর এখানে কিন্তু সুন্দর একটি ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, এখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন রয়েছে। আমি ফোনটা রেখে দিব। এরপর বক্স ফোনের কি কি আছে যদি আমরা একটু দেখে নিই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটি চার্জার, কাগজ রয়েছে, দেখেন এটা আমি রেখে দিলাম। তারপর হচ্ছে একটি ব্যাটারি রয়েছে, এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না। আর এখন সাধারণত কিন্তু কোনো ফোনে হেডফোন দেয় না কোম্পানি। তো এরপরে আমি চার্জারটা একটু আপনাদের খুলে দেখাই, যেহেতু 1800 mAh এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনারা একটি বড় সড়ো চার্জার পেয়ে যাবেন, যেহেতু টাইপ সি চার্জিং এর মাথা রয়েছে। দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা টাইপ সি চার্জার পেয়ে যাচ্ছেন একটি। তো চার্জারটা মোটামুটি ভালো মানের হয়ে থাকে। দেখেন চার্জারটা মোটামুটি ভালো এবং এটা দিয়ে আপনারা ফুল চার্জ করতে পারেন এই ফোনটা। তো আমি রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসি। দেখেন ব্যাটারির পলিটা খুলে নিব সুন্দরভাবে। এখানে হচ্ছে একটি 1800 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দর প্যাকেজিং করা হয়েছে ব্যাটারিটা। এরপর আমি ফোনে চলে আসি। ফোনে আপনারা পেয়ে যাবেন হচ্ছে তিনটি ক্যামেরার ডিজাইনে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, একটি ক্যামেরা পেয়ে যাবেন। দেখেন স্যামসাং ব্র্যান্ডের ফোনের ডিজাইনটা কিন্তু এখানে এনে বসিয়ে দেওয়া হয়েছে ওয়ালটন ব্র্যান্ডের। এরপর আমরা স্টিকারটা তুলে নিব। দেখেন এখানে কিন্তু 2.4 ইঞ্চি একটি বিআইজি ডিসপ্লে রয়েছে। এরপর আমরা ব্যাকপার্টটা খুলে নিব। আর এই ফোনের ব্যাকপার্টটা আপনারা কিন্তু বক্স সিস্টেমে পেয়ে যাবেন। দেখেন ফুল ব্যাকপার্ট কিন্তু পেয়ে যাবেন এই ফোনটাতে একবারে। দেখেন পড়ে গেলে কিন্তু এই ব্যাকপার্টটা খোলার কোনো সম্ভাবনা নাই। এরপরে দেখেন এখানে থাকছে দুটি সিম স্লট, যেখানে বড় সিম ব্যবহার করতে পারবেন, এবং একটি মেমোরি চেম্বার রয়েছে যেখানে 16 থেকে 32 জিবি একটি মেমোরি কার্ড কিন্তু সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এরপরে ব্যাটারিটা লাগিয়ে নিব সুন্দরভাবে। দেখেন ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপরে ব্যাকপার্টটাও লাগিয়ে দিব, সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এরপরে আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং এক্সিনো লেখা কিন্তু চলে এসেছে। এবং এই ফোনের সাউন্ডটা কিন্তু খুবই ভালো, যে এখান দিয়ে কিন্তু আপনাদের রিঙ্গার স্পিকারের সাউন্ডটা বেরোবে, প্লাস ইয়ার স্পিকারের সাউন্ডটা বেরোবে। কথা বলার জন্য সাউন্ড কিন্তু ভালোই পাবেন, যেহেতু স্পিকার একটি রয়েছে এবং একদিক থেকে সাউন্ডটা বেরোবে, সেক্ষেত্রে আশা করব স্পিকারের সাউন্ডটা আপনারা ভালো পাবেন কথাবার্তা বলার জন্য। তো আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। এরপরে মেনুতে চলে যাব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন, যেখানে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটি টুল বক্স রয়েছে, এখানে টর্চ রয়েছে, অ্যালার্ম রয়েছে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, তারপরে হচ্ছে পাওয়ার সার্ভিস মোড রয়েছে। তো দেখেন এরপরে যদি আমরা সেটিং এ চলে যাই, সেটিং এ চলে গেলে কিন্তু আমরা প্রোফাইল পেয়ে যাব। এরপরে ফোন সেটিং রয়েছে, দেখেন সিকিউরিটি সেটিং পেয়ে যাবেন, রিসেট সেটিং রয়েছে। এরপরে আমরা এখানে হচ্ছে ফোন সেটিং এ চলে যাই। ফোন সেটিং এ চলে যাওয়ার পরে কিন্তু আমরা এরপরে দেখেন আমরা যদি অডিও প্লেয়ারে চলে যাই, এখানে রয়েছে আপনাদের ফাইল ম্যানেজার, তারপর হচ্ছে music player, video player, sound recording, photo gallery, Bluetooth রয়েছে এই ফোনটাতে। এরপরে ক্যামেরা অপশন রয়েছে, এখানে কিন্তু গেমস খেলার জন্য একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে দুটি অপশন রয়েছে, একটির ভিতরে ঢুকলে আপনারা গেমস খেলতে পারবেন। কি কি গেমস খেলতে পারবেন যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু যে কোনো গেমস আপনারা তিনবার ফ্রিতে খেলতে পারবেন। তো দেখেন এই গেমসটা কিন্তু একটি প্রিয় গেমস এবং এই গেমসটা কিন্তু খুবই ভালো, খেললে কিন্তু আপনাদের সময় কাটাতে পারবেন এটা খেলে। দেখেন এরপরে যদি আমি আপনাদের দ্বিতীয় গেমসটাতে চলে যাই, এখানে কি গেমস দেওয়া হয়েছে দেখেন এখানে হচ্ছে গাড়ি গেমস দেওয়া হয়েছে। এখানে কিন্তু অলরেডি দুটি গেমস আমরা প্লে করে ফেলেছি এবং পপুলার গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে, যেহেতু বাটন ফোন সেক্ষেত্রে আপনারা গেমসগুলো খেলে কিন্তু সময় কাটাতে পারবেন। খুব সুন্দর গেমস দেওয়া হয়েছে এই ফোনটাতে। এরপর দেখেন এখানে আরেকটি গেমস রয়েছে, আমি তিনটা গেমস আপনাদের প্লে করে দেখাবো। দেখেন এইখানে হচ্ছে আরেকটি গেমস দেওয়া হয়েছে, খুব সুন্দর একটি গেমস। দেখেন এখানে হচ্ছে মেলাইতে হবে এবং এই গেমসটা হচ্ছে একটা সেন্সিটিভ গেমসটা কিন্তু বুঝতে পারলে সহজ, না বুঝতে পারলে অনেক কঠিন, তো আপনারা বুঝে নেবেন। এখানে কিন্তু নিউজ আরেকটি অপশন রয়েছে, এখানে হচ্ছে হাদিস পেয়ে যাচ্ছেন, এই 2 টাকা চার্জের মাধ্যমে আপনাদেরকে এটা পাবেন। কৌতুক পেয়ে যাচ্ছেন, রূপচর্চা পরামর্শ পেয়ে যাবেন, মিডিয়া পেয়ে যাবেন, প্রেমুক্তি টিপস পেয়ে যাবেন কিন্তু এটা 2 টাকা চার্জের মাধ্যমে। দেখেন এখানে কিন্তু একটি অপশন দেওয়া হয়েছে, তো আমি এখানে বেরোয় চলে আসবো। এখানে ডায়াল প্যাড রয়েছে, এরপর আমি কল সেটিং এ চলে যাই। দেখেন তারপর হচ্ছে অ্যাডভান্স সেটিংটা রয়েছে, এখানে black list, auto call recording পেয়ে যাবেন, অটো রিডায়াল রয়েছে, কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, রিসেট বাই SMS রয়েছে, কন্টাক্ট নোটিশ কিন্তু রয়েছে এই ফোনটাতে, অ্যানাউন্স মোড রয়েছে। তো দেখেন এরপর আমি এখানে চলে যাই, এখানে রয়েছে একটি সিম টুলস, এরপর হচ্ছে ইন্টারনেট সার্ভিস রয়েছে এখানে, এরপরে FM রয়েছে। দেখেন যদি আমি এফএমটা আপনাদেরকে চালাই, দেখেন দেখেন এটা কিন্তু হেডফোন ছাড়া এই ওয়্যারলেস এফএমটা আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো হেডফোন জ্যাক লাগবে না। সেক্ষেত্রে কিন্তু এটা ইজিলি ভাবে ধরবে, খুব সুন্দরভাবে ধরবে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বাটনে চলে আসি। দেখেন বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, যেখানে সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে। দেখেন যদি আমি উঠিয়ে আপনাদেরকে একটু দেখাই, খুব স্মুথলি কাজ করে এবং একটা চাপলে কিন্তু আরেকটা ওঠার কোনো সম্ভাবনা নাই। তো আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেল। এর মধ্যে বিল করে চলে আসি। দেখেন এই ফোনটা কিন্তু একবারে বক্স সিস্টেমে করা হয়েছে এবং গ্লাস ব্যাক প্যানেল কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং স্যামসাং এর মতো ফোনটা কিন্তু করা হয়েছে। দেখেন একবারে ফ্ল্যাট সিস্টেম করা হয়েছে এবং এটা আপনি ধরলে কিন্তু মোটামুটি হাতের ভিতরে চলে আসে খুব সুন্দরভাবে। দেখেন এবং পিছনের ডিজাইনে কিন্তু তিন ক্যামেরা লেয়ারে কিন্তু একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, যেটা আপনার ক্যামেরার মাধ্যমে জ্বালাতে পারবেন এবং টর্চ লাইট হিসাবে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে যদি আমি আপনাদের এটার লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, জিরো প্রেস করে ধরে রাখতে হবে। দেখেন এখানে খুব সুন্দর একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, যেহেতু ক্যামেরার নিচে বসিয়ে দেওয়া হয়েছে ফ্ল্যাশ লাইটটা, সেক্ষেত্রে আপনাদের মোটামুটি আলো দিবে, আপনারা ঠেকা কাজটা কিন্তু এই লাইটটা দিয়ে চালিয়ে নিতে পারবেন। তো আমি এটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 audio headphone jack, type C charging port. ওয়ালটনের button ফোনে কিন্তু এর আগে টাইপ সি দেখা যায় নাই, এটাতে কিন্তু টাইপ সি তারা দিয়ে দিয়েছে। সবাই যেহেতু টাইপ সি দিচ্ছে, ওয়ালটন কেন থেমে থাকবে? ওয়ালটনও কিন্তু বাটন ফোনে টাইপ সি ব্যবহার করা শুরু করে দিয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1450 টাকা। তো 1450 টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন, আপনার চাইলে এটা নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা কিন্তু সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার ফোনের মাধ্যমে এবং মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বারফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।